আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি YT Selim 100 YouTube channel থেকে আপনাদের আবার স্বাগতম। তো আজকে নিয়ে এসেছি tapcoins bot সম্পর্কে কিছু কথা বলতে। আপনারা যারা যারা বলেন যে ভাই tapcoins bot থেকে কি withdraw দিবে, আসলে ভাই withdraw দিতে পারে আবার নাও দিতে পারে, তবে আমরা 90% শিওর এইটা থেকে withdraw দিবে। এখন আপনারা যারা যারা tapcoins bot এবং আরও কয়েকটি সাইটে তা কাজ করছেন, অবশ্যই দিবে, কারণ ডগস থেকে আমরা পেয়েছি $100, $150 এরকম ডলার হিসেবে পেয়েছি। তো এটা থেকে পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটাতে তো কষ্ট তেমন না, কম সময়ে ইনভেস্ট করা যায় ভালো। তো যারা যারা জয়েন হয় নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাব। আর আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলুন এখন ভিডিও শুরু করা যাক। তো মূলত tapcoins bot থেকে হচ্ছে কয়েন ইনকাম, কয়েন, তারপর আরও সাইট আছে ডলার ইনকাম, তো সব কিছু দেখিয়ে দিব। কয়েনের মূলত কয়েন হচ্ছে এই যে ট্যাপ ট্যাপ কইরা এগুলো এগুলো তুলতে তুলতে সময় এখানে যে চলে যাবে, তাই এগুলো না কইরা আমরা টাস্কে চলে যাবো। টাস্কে এখানে প্রচুর টাস্ক আছে যেগুলো আমরা কমপ্লিট করলে প্রচুর টোকেন পাবো, 20,000, 30,000, 1 মিলিয়ন, 50,000 এরকম আর কি। তারপর ওই যে চাবি, বিশেষ করে চাবিটাই হচ্ছে আমাদের ভালো একটা সাইট। ওই যে চাবিগুলা, এইগুলা টাস্ক কিন্তু কমপ্লিট করলে চাবি পাবো, তার সাথে টোকেনও পাবো। তো স্টোরে এই যে এটাতে, এটা আমি পরে দেখাইতেছি। ইরান, ওই যে আগে যে চাবিগুলো দেখাইছি না, এই চাবিগুলা এখানে স্পিনে চলে যাবেন। তারপর লোড নিতেছে, এগুলা এটা দিয়ে লোড নিতেছে। যে এই যে এই ক্যাটাগরিটায় কিন্তু চাবি ছাড়া চলবে না। আর চাবিতে এইখানে কিন্তু $50 আছে USDT, 50K coin আছে, 500K আছে, মানে অ্যাভেলেবেল 1 মিলিয়ন পর্যন্ত আছে। তো আপনারা <coughs> এইটার মাধ্যমে কয়েন, ডলার এগুলা ইনভেস্ট করতে পারেন। তো এই দেখেন আমি একটা স্পিন কইরা দিয়ে দিতেছি।
আপনারা দেখেন, এইখানে ভাগ্য আর কি, যার যেটা ভাগ্য লাগে। তো আমার 1 মিলিয়ন কয়েন লাগছে, অ্যাকসেপ্ট কইরা নিলাম। তো এখান থেকে ব্যাক নিয়ে নিলাম, আবার ব্যাক নিয়ে এখন এয়ারড্রপ। তো আশা করি সবাই জানেন এয়ারড্রপ থেকে কিন্তু প্রচুর ডলার ইনভেস্ট করা যায়, কারণ এইটা ছাড়া উইথড্র হবে না। তো এয়ারড্রপে 1 নম্বরে হচ্ছে জয়েন the channel, এটা হতে হবে। আর প্রোফাইল টন ওয়ালেট, মানে ওই যে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট ছাড়া কিন্তু, টন কিপার ছাড়া কিন্তু হবে না। অন্যান্যটা দিয়ে হবে, ঠিক আছে, টন কিপার ভালো। তো আপনারা এরকম কাজ করতে পারেন। তো আরও ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে।